গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বাধীন দুই সদস্যের বেঞ্চ প্রসিকিউশন টিমের আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেন। সেই সঙ্গে শেখ হাসিনা আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে সরাতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, তথ্য এবং আইসিটি মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। ভারতে অবস্থানকালে তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে ২০০-র বেশি মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে পতিত সরকার প্রধানের বিরুদ্ধে। ইন্টারপোলে রেড নোটিশ জারি করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আবেদনও করা হয়েছে। মামলার তদন্ত চলাকালে গত ৪ মাসে ভারত থেকে অন্তর্বর্তী সরকার নিয়ে শেখ হাসিনার বিদ্বেষমূলক বেশ কয়েকটি অডিও কল রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে প্রচারিত হয়, যা পরিবর্তিত পরিস্থিতি ও মামলার তদন্ত কাজ বাধাগ্রস্ত করছে বলে মনে করে প্রসিকিউশন। তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করা হয়। শুনানিতে সেসব বিদ্বেষমূলক বক্তব্য পড়ে শোনান আইনজীবী। পরে আদালত এমন বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করেন।
যে উনি বলছেন যে 227টি মামলা হয়েছে, অতএব 227 জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি, লাইসেন্স পেয়েছি। উনি আরও বলছেন যে তোমাদের বাড়িঘর পোড়াচ্ছে, তাদের কি বাড়িঘর নাই? এই শব্দগুলো দিয়ে এই মামলার ভিকটিম এবং উইটনেসদেরকে এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে। এবং পরবর্তী যে সাক্ষীরা আছে, এখনও ঘটনাস্থলগুলো আছে, সেখানে গিয়েও আমাদের তদন্তকারী সংস্থা, তদন্তকারী কর্মকর্তারা এই সাক্ষীদের জবানবন্দি আর গ্রহণ করতে পারবেন না। শুধু তাই নয়, হেট স্পিচ এমন একটি অপরাধ যেটি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর সকল আইনে সকল জায়গাতে হেট স্পিচ একটি ক্রিমিনাল অফেন্স।
প্রসিকিউশন বলছে, এই ধরনের হেইট স্পিচের কারণে তদন্ত কাজ বাধাগ্রস্ত হচ্ছে, তাই এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরাতে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা স্পেসিফিক্যালি বলেছি যে শুধু বিদ্বেষমূলক বক্তব্য এবং এমন বক্তব্য যা ট্রাইব্যুনালের ইনভেস্টিগেশনকে হ্যাম্পার করে, এই দুই ধরনের বক্তব্যকে আমরা নিষেধ চেয়েছি। সাধারণ বক্তব্যের অধিকার সবারই আছে।
এসব বক্তব্য পরবর্তীতে যেন প্রচার না হয় সেজন্য ইউটিউব, ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের হেড অফিসেও চিঠি দেবে প্রসিকিউশন।
আমাদের কোর্টের যে অর্ডার আছে সে অর্ডারটা আমরা লিখিতভাবে ফেসবুক, টুইটার, ইউটিউব সহ যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ।
গেল ১৮ নভেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত কাজ আগামী ১৭ ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. Ashik Mahmud, Jamuna news, Dhaka.